আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দাগনভূঞা উপজেলার জগৎপুর গ্রামে অবস্থিত হাজী সফিউল্লাহ উচ্চ বিদ্যালয় এবং ওয়াজেরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তবে এই বিষয়ে আমরা আপনাদেরকে আজকে তেমন কোনো তথ্য দিতে পারবো না, যেহেতু পুরো দাগনভূঞা উপজেলা নিয়ে আমাদের স্পেশাল একটি প্রামাণ্য ভিডিও আসবে, সেই ভিডিওতে সব কিছুই থাকবে। তখন আমরা এই বিষয়ে আপনাদেরকে তথ্য দিব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি এনজয় করতে থাকুন এবং দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আপনি শেয়ার করলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুরা দেখতে পাবে এবং আপনি যদি এই বিদ্যালয়ে পড়ালেখা করে থাকেন কেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কত সাল থেকে কত সাল পর্যন্ত এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করে দিন। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নিয়ে এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ঘুরে আসতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে।
গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আগামী বৃহস্পতিবার এবং শুক্রবারে রাজাপুর ইউনিয়ন নিয়ে আমাদের একটি প্রামাণ্য ভিডিও আসতেছে অতি শীঘ্রই, দেখতে আমাদের পেজটি ফলো করে দিন। যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।